বাঁচাইছে কে? মারতে চাইলো কে? ফেরাউন। মারতে চাইলো ফেরাউন, বাঁচাইছে কে? কার ঘরে? ফেরাউনের ঘরে। মুসা আলাইহিস সালাম তো নবী, চল্লিশ বছর পরে আরো পরে আরো পরে নবুয়ত লাভ করবেন। মুসা আলাইহিস সালামের স্বভাব চরিত্র ফেরাউনের বিবি দেখে মুসার প্রতি মহব্বত এমন হয়েছে যে তলে তলে মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনে ফেলছে। এরপরে ফেরাউনের বাহিনী যখন মুসা আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হলেন, ফেরাউন মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে মারার জন্য, তাড়ানোর জন্য যা পারে নাই অত্যাচার শুরু করেছে। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বাহিনীর অত্যাচার সহ্য করতে না পারে সাড়ে ছয় লক্ষ বনি ইসরায়েলের কওমদেরকে নিয়ে নদী পার হয়ে মিশর ত্যাগ করার জন্য উদ্যোগ নিলেন। আপনাদের আশেপাশে এখানে ব্রহ্মপুত্র নদী আছে না? আমাদের চট্টগ্রামে বঙ্গোপসাগর আছে। ব্রহ্মপুত্র নদীর চাইতে বড় নদী দজলা নদী। এই নদীর কিনারে আসলেন সমস্ত বাহিনীদেরকে নিয়ে। মুসা আলাইহিস সালামের কওমরা তো আমার আপনার মতো মানুষ, তারা বলে, হে মুসা, আমাদের জীবন তো শেষ, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা হয়ে গেছি। মুসা আলাইহিস সালাম বলে যে কি ধরা খাইছো? কয় আমরা যাবো কেমনে, এখানে তো সামনে নদী, নদীতে যদি আমরা পা রাখি তাহলে নদীর পানির ভিতরে আমরা ডুবে মরে যাব। পিছনে ফেরাউনের বাহিনী আমাদেরকে তাড়াইতেছে, যদি পিছনের দিকে যাই তাহলে ফেরাউনের বাহিনীর হাতে আমরা মৃত্যুবরণ করব। এ সামনে নদী, পিছনে ফেরাউনের বাহিনী, বাঁচার কোনো উপায় আছে? মুসা আলাইহিস সালাম বলে যে ইন্নাল হায়াতা ওয়াল মামাতা লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের হায়াত মউতের মালিক তো আল্লাহ। তো নদী যদি আল্লাহ আমাদের হায়াত মউতের মালিক হয়, নদী আমাদের মারতে পারবে? ফেরাউনের বাহিনী মারতে পারবে? আমি আপনাদের ঈমানকে মজবুত করার জন্য বলছি, আমাদের হায়াত মউতের মালিক কে? আরো জোরে করে কোন কে? যদি আল্লাহ হয়, কোন জালেম কাউকে মারতে, এই জালেমরা দুই হাজার একুশ সালে একুশশো ওলামা ইকরাম, দুই হাজার একুশ সালে একুশশো ওলামা ইকরামদেরকে জেলে বন্দী করেছে। দুই হাজার তেরো সালে প্রায় আড়াই থেকে তিন লক্ষ আলেমদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে। হাজার হাজার আলেমদেরকে শাপলা চত্বরে রাতের অন্ধকারে সেই ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি নবীর আশেকদের গুলে বুকে বিদ্ধ করেছে। মারার জন্য চাইলো, কিন্তু এদেশে হেফাজত আছে না নাই? ওলামা ইকরাম আছে না নাই? আপনারা নবীর আশেকরা আছেন না নাই? আর ওই সমস্ত জালেম যারা মারতে মেরে ফেলতে চেয়েছিল, এদেশ থেকে ইসলামকে নির্মূল করতে চেয়েছিল, নবীর ওয়ারিস আলেমদেরকে জেলে পুরে নির্যাতন করে এই দেশের মুসলমানদের ইমানি চেতনাকে ধ্বংস করতে চেয়েছিল, তারা কিন্তু বর্তমানে বাংলাদেশে নাই, পালাইতে বাধ্য হয়েছে।
ফেরাউনকে আল্লাহ পাক যেভাবে মারলেন, এই জমানায় যদি কেউ ফেরাউনের চরিত্র ধারণ করে তারও একই শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আমার এই কওমদেরকে আমি কেমনে বুঝাবো? আপনি হইলেন হায়াত মতের মালিক, ফানিও আমাদেরকে মারতে পারবে না, ফেরাউনের বাহিনীও মারতে পারবে না। মুসা আলাইহিস সালামের এই চেতনা, এই ফিকিরে আল্লাহ বলে, হে মুসা, তোমার হাতে এটা কি? মুসা আলাইহিস সালাম বলল, ক্বালা হিয়া আসা, এটা হলো লাঠি, ও তাড়াতাড়ি মারো। ফানিতে মুসা আলাইহিস সালাম লাঠিতে বাড়ি দিলেন, বাড়ি দেওয়ার সাথে সাথে নদীর ফানি দুভাগ হয়ে রাস্তা হয়ে গেছে। তাফসীরের কিতাবে আছে রাস্তা একটা নয়, ছয়টা হয়েছে। মুসা আলাইহিস সালামের কওম ছিল ছয়, ছয় গ্রুপ, ছয় বংশ। এই ছয় বংশের জন্য আমাদের দেশে এক বংশের লোকেরা আরেক বংশের সাথে মিলতে চায় না, আছে না নাই? এটা অহংকার। এটা কি? মুসা আলাইহিস সালামের কওমরাও ছিল। এই জন্য কোন কোন তাফসীরের কিতাবে আছে রাস্তা ছয়টা হয়ে গেছে, সব কম সাড়ে ছয় লক্ষ সবাই পার হয়ে গেছে। ফেরাউন মনে করলো মুসা যে রাস্তা দিয়ে পার হয়েছে আমিও পার হইতে পারবো। আচ্ছা, রাস্তাটা মুসার জন্য আল্লাহ বানাইছেন নাকি ফেরাউনের জন্য? মুসার আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম নিয়ে যখন মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে চলে গেলেন, ফেরাউন যাওয়ার পরে কোথায় গিয়ে ডুবলেন মনে আছে না নাই? তাহলে বোঝা গেল কেউ যদি রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রযন্ত্র যদি ইসলাম নির্মূল করতে চায়, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ওয়ারিসদেরকে যদি খতম করতে চায়, আল্লাহর বিধান হলো তারাই খতম হয়ে যাবে, নবীর ওয়ারিসরা কোনোদিন খতম হবে না। আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি মনে আছে না নাই? আয়াত হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র সূরা আর রহমানে আল্লাহ বলেন, আর রহমান, সবাই বলেন, আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আয়াত কয়টা? চারটা। এক আর রহমান, দুই আল্লামাল কোরআন, তিন খলাকাল। আয়াতগুলোর দিকে খেয়াল করেন আপনারা। রহমান যিনি আল্লাহ, তিনি আল্লাহ বলছেন আর রহমান, আমি রহমান, আমি আল্লাহ। আল্লামাল কোরআন, তোমাদেরকে কোরআন শিখিয়েছি। দুই নম্বর আয়াত কি? আল্লামাল, তোমাদেরকে কোরআন শিখিয়েছি। এরপর আল্লাহ তিন নম্বরে বলেন খালাকাল ইনসান, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আমি মানুষ সৃষ্টি করেছি, ইনসান সৃষ্টি করেছি।
প্রথমে কোরআন, দ্বিতীয় মানুষ। আপনারা আমার কথা বুঝেন নাই? সূরা আর রহমানে আল্লাহ বলছেন কি, রহমান আল্লাহ আমার কোরআন, আমি কোরআন শিখিয়েছি। এরপরে তিন নম্বরে বলেন খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি। এখন খেয়াল করেন, মানুষ আগে না কোরআন আগে? আল্লাহ পাকের নিজাম হলো, নিয়ম হলো, আল্লাহ সর্বপ্রথম আমাদের আব্বা আদমকে সৃষ্টি করেছেন, ঠিক না বেটি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে, কোরআন নাযিল হয়েছে সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে, সব নবীদের পরে। আমাদের নবীর পরে আর কোন নবী দুনিয়াতে, বলেন আমাদের নবীর পরে আর কোন নবী? যারা মনে করে নবীর পরে কেউ নবী হবে তার ঈমান থাকবে না, ঠিক কিনা? আমাদের দেশে এরকম একটা সম্প্রদায় আছে, তাদেরকে বলে কাদিয়ানি। আপনাদের ময়মনসিংহেও আছে, ময়মনসিংহ টাউনে দানিখোলা, ত্রিশালের দানিখোলায় কাদিয়ানি আছে। আশ্চর্যের কথা, আছে ময়মনসিংহ টাউনেও আছে। এরপরে আরেকটা আছে যারা নবীকে স্বীকার করে না, আমির আলী। আমির আলীর উম্মত বাহাই, মিশরে ময়মনসিংহ শহরে বাহাই কেন্দ্র আছে। পরিষ্কার কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়াতে, তাহলে নবীর পরে দুনিয়াতে আর কোন নবী নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা শেষ নবী মানে না তারা মুসলমান না কাফের? আরো জোরে করে কোন, মুসলমান না কাফের? শুধু তাই নয়, শরীয়তের ভাষা হলো মান শাক্কা ফি কুফরিহি ফাহুয়া কাফের। যারা কাদিয়ানীরা বাহাইরা কাফের সন্দেহ করবে তারাও কাফের। মান শাক্কা ফি কুফরিহি ফাহুয়া কাফের। এই ব্রিটিশরা মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য যখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়ার মাধ্যমে এদেশের মুসলমানরা, উলামায়ে কেরাম, এদেশের তৌহিদি জনতা ভারতবর্ষে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে লাগলেন। ইংরেজরা যুদ্ধ থামাইবার জন্য এই দেশের মুসলমানদের বিরুদ্ধে জিহাদের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার জন্য একজন ইংরেজ দালালকে তৈরি করেছেন। সেই দালালের নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এই দালাল বলে, যখন হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিলেন, হিন্দুস্তান দারুল হরব হো গই, হর মুসলমান কে লিয়ে अंग्रेज के खिलाफ जिहाद करना फर्ज है। হিন্দুস্তান শত্রু কবলিত রাষ্ট্রে পরিণত হয়েছে, সমস্ত মুসলমানদের উপর ফরজ ইংরেজ বেনিয়া গোষ্ঠীর বিরুদ্ধে, এই শত্রুদের বিরুদ্ধে লড়াই করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। এই ফতোয়া দেওয়ার পর ইংরেজরা বিচলিত হয়ে গেলেন, মুসলমানদের এই জেহাদি চেতনাকে কিভাবে বন্ধ করবেন। এর ভিতরে তারা তিন লক্ষ কোরআনের কপি জমা করে দিল্লির শাহী মসজিদের সামনে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন। দুই হাজারের অধিক মাদ্রাসা বুলডোজার দিয়ে নিশ্চিহ্ন করে দিয়েছেন। হাজার হাজার আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে গরম করিয়ার ভিতরে, গরম পানির ডেক্সির ভিতরে জীবন্ত আলেমদেরকে ঢুকিয়ে তাদেরকে জীবন্ত হ্যাঁ আঙ্গার কাবাবের মতো করে ফেলেছেন। মুরগির মুরগিকে যেমন আগুনে ফুললে যেরকম হয়, সে আলেমদেরকে সেভাবে ফুলে নিচ্ছিন্ন করে দেওয়ার চক্রান্ত করেছে। দৈনিক চোদ্দ হাজার আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। এত নির্যাতন নিপীড়নের পরেও এই দেশে মসজিদ মাদ্রাসা আছে না নাই? আলেমরা বাড়ছে না কমছে? সুতরাং মনে রাখতে হবে, ব্রিটিশ বেনিয়া গোষ্ঠী নবীর ওয়ারিস উলামা ইকরামদেরকে খতম করার জন্য যখন যত চক্রান্ত করেছে, আলেমরা এই দেশে আছে, কিন্তু ব্রিটিশদের অস্তিত্ব বাংলা এই ভারতবর্ষে নাই। ব্রিটিশদের কিছু সেলা আছে এই দেশে, প্রেতাত্মা আছে। এই প্রেতাত্মারা বিভিন্ন সময় রাষ্ট্র ক্ষমতায় আসে। রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের উপরে তারা সোয়ার হয়, বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র করে দেশে অস্থিতিশীল তৈরি করার জন্য। আলেম ওলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালা লোকদেরকে দেখলে তারা বলে এরা মৌলবাদী, এরা জঙ্গি। আমরা জেলখানায় দেখছি কমপক্ষে কয়েক হাজার দাড়ি টুপিওয়ালা আলেম, হাফেজ, সাধারণ মানুষ জঙ্গি মামলায় জেলখানায় বন্দী আছে। এখন তারা গেছে যে সাড়ে তিন মাস জঙ্গি তো একটা খুঁজে পাওয়া যায়নি। কথা কন না, জঙ্গি আছে আর তাদের, তারা আসলে বিভিন্ন সন্ত্রাসী জঙ্গি বের হয়। এই জঙ্গিগুলো গেল কোথায়? বড় দুর্ভাগ্য, ব্রিটিশরা আলেমদের উপরে জুলুম করেছে, কিন্তু আমি তো বলি এই বিগত ফেসিস্ট আলেমরা যেই পরিমাণ অত্যাচার করেছে, ব্রিটিশরা সেই পরিমাণ অত্যাচার করে না। বলবো, এই যে আমার পরে রফিকুল ইসলাম মাদানী আসবে, এ তো শিশু বাচ্চা, তারে যে পরিমাণ অত্যাচার করছে। হযরত মাওলানা মামুনুল হক সাহেব, মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেব, আমরা সবাই একসাথে জেলে ছিলাম। আমাদেরকে এক একজনকে রিমান্ডে দিয়েছে, আমাকে রিমান্ড দিয়েছে একান্ন দিন। একান্ন দিন রিমান্ডে নির্যাতন কি? প্রথম দিন চোখ বাঁধছে, এরপরে মাথায় ক্যাপ লাগাইছে, এখানে আবার রশি আছে, রশি দিয়ে টান দেওয়ার পরে এখানে বন্ধ হয়ে যায়। এরপরে দুই হাত পিছনে হ্যান্ডকাপ লাগাইছে। সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত একটানা দাঁড় করে রাখছে। এরপরে এখান থেকে।